কৃষক বন্ধু পরিবারের সমস্ত কৃষক ভাইদের ধন্যবাদ জানাই। তো আপনারা কৃষক বন্ধুর পরিবারের সমস্ত কৃষক ভাই আমাদের চ্যানেলের সাথে আপনারা দীর্ঘদিন ছিলেন, আগামী দিনও থাকবেন। তো সকল কৃষক ভাইকে আজকে শুভেচ্ছা জানালাম ভিডিওর মাধ্যমে আমাদের চ্যানেলের পাশে আপনাদের থাকার জন্য। তো কৃষক বন্ধু পরিবারের সকল কৃষক ভাইরা, আমার কিছু কিছু কৃষক ভাই আমাকে কমেন্টে লিখেছে যে এই গরমে দাদা কোন জাতের উচ্ছেটা চাষ করলে আমরা ভালো ফলন পাব। তো এর আগে আপনাদের ঠান্ডা ওয়েদার ছিল, আপনারা রসুন তেরো পনেরো, কাবেরী অষ্টআশি, পান এগুলো করে আপনারা ভালো ফলন পেয়েছেন। তো এখন বলবো যে আপনারা এগুলো আর করবেন না। কেন? এগুলো আপনাদের গরম সহ্য করে না। তো এখন আপনাদের করতে হবে যেটা আমাদের টেম্পারেচার সহ্য করবে এবং গরম সহ্য করবে সেই সব জাত। তো সেই জাত বলতে আপনার মেঘনা টু, এই হাফ করলা মেঘনা টু, এগুলো আপনার এখন চাষ করলে আপনারা ভালো ফলন পাবেন। তো এই হাফ করলা মেঘনা টুর মধ্যে আপনারা কোন জাতগুলো আপনারা বেছে নেবেন, বেছে নিলে আপনারা ভালো ফলন পাবেন এবং মালের গুণগত মান ভালো হবে, মালের আপনার সাইজ, কালার এবং বাজারজাত করলে আপনারা যাতে জিনিসটা বেশি দামে বেচতে পারেন এবং জিনিসটা যাতে রোগ ব্যাধি কম হয় এবং টেম্পারেচার সহ্য করে, তাপমাত্রা। তো এইগুলো নিয়েই আজকের ভিডিওর মূল প্রোগ্রামটা এটাই। তো সকল কৃষক ভাই মনোযোগ দিয়ে শুনবেন, ভিডিওটা কাটবেন না, টেনে টেনে দেখবেন না, সম্পূর্ণ দেখবেন, তাহলে ভিডিওতে আপনারা কিছু গুরুত্বপূর্ণ কথা জানতে পারবেন। তো আপনাদের বলবো, যারা মেঘনা চাষ করতে ইচ্ছুক তারা বাজার থেকে মা তারা সিটের সুপার মা তারা সিটের মেঘনা টু এই বীজটা আপনারা সংগ্রহ করে চাষ করতে পারেন। অথবা যদি আপনারা মা তারা সিটের মেঘনা টুটা না পান, তো অন্নপূর্ণা সিটের সুপার মেঘনা টু, অন্নপূর্ণা সিটের এই সুপার মেঘনা টু এই জাতটাও আপনারা সংগ্রহ করে জমিতে চাষ করুন, আপনারা অবশ্যই অবশ্যই লাভবান হবেন। তো এই দুটি জাতের মধ্যে যে কোনো একটি জাত আপনারা বেছে নিয়ে আপনারা চাষ করুন, অবশ্যই অবশ্যই আপনারা ফলন বেশি পাবেন এবং মালের কোয়ালিটি খুবই ভালো। এই যে মা তারা সিটের যে মেঘনা টু উচ্ছেটা, মা তারা সিটের যে মেঘনা উচ্ছেটা, এটা আপনার প্রচুর পরিমাণে ফলন আসে, প্রত্যেক গিটে গিটে জালি এবং এর ডোগাগুলোর গিটটা ঘন হয়, মালের সাইজ, মালের কালারটা আকর্ষণীয় কালার হয় এবং সাইজটা খুবই ভালো। বাজারজাত করলে আপনার অন্য মালের থেকে এটা আপনারা চাহিদা সহকারে বেচতে পারবেন এবং মালের কোয়ালিটি খুবই ভালো। এবার এবার আপনাদের মা তারা সিটের এটা বললাম, আপনাদের মা তারা সিটের এটা পঁয়তাল্লিশ দিনে ধরন আসবে এবং প্রত্যেক গিটে গিটে জালি, প্রচুর পরিমাণে ফলন পাবেন, মালের কোয়ালিটি ভালো। বাজারজাত করলে আপনারা অন্য মালের থেকে এটা দাম বেশি বেচতে পারবেন এবং এটা তাপমাত্রা সহ্য করবে চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি পর্যন্ত এটা তাপমাত্রা সহ্য করতে পারে। এটা একটা রিসার্চ ভ্যারাইটিস বীজ, এটা লাগালে আপনারা অবশ্যই অবশ্যই লাভবান হবেন। তো আরেকটা যেটা আপনাদের বলেছি আমরা, অন্নপূর্ণা সিটের সুপার মেঘনা টু। তো অন্নপূর্ণা সিটের এই সুপার মেঘনা টুটা লাগালে আপনারা কী করে লাভবান হবেন এবং মালের কোয়ালিটি কেমন হবে? তো এই মা তারা সিটের যে মেঘনা আর অন্নপূর্ণা সিটের মেঘনা কালারটা একই রকম হবে এবং মা তারা সিটের মেঘনার থেকে অন্নপূর্ণা সিটের মেঘনাটা সাইজটা একটু সামান্য বড় আসে, মালের কোয়ালিটিটা একই রকম দুটো মালেরই। এবং যেটা আপনাদের মা তারা সিটে বলেছি যে ডোগার প্রত্যেক গিটে গিটে জালি এবং গিটগুলো ডোগার গিটগুলো হয় ঘন এবং তাপমাত্রা সহ্য করবে চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা সহ্য করতে পারবে। প্রচুর গাছে পাশকালি ছাড়ে এবং আপনাদের এই দুটো হলো রিসার্চ ভ্যারাইটির জাত, যার জন্যে এই দুটি জাতে আপনার কুকড়া রোগ, হলুদ হওয়া এগুলো খুবই ধরতে গেলে খুবই কম। এর জন্যে বলবো যেসব কৃষক ভাইরা গরমে মেঘনা চাষ করতে ইচ্ছুক, অবশ্যই অবশ্যই আপনারা বাজার থেকে অন্নপূর্ণা সিটের সুপার মেঘনা টুটা বীজ সংগ্রহ করে এনে চাষ করতে পারেন। তো আপনাদের ওদিকে যদি অন্নপূর্ণা সিটের সুপার মেঘনা টুটার বীজটা না পাওয়া যায়, তো সেই ক্ষেত্রে আপনারা এই যে মা তারা সিটের মেঘনাটা এনে আপনারা চাষ করতে পারেন। এটাও খুবই ভালো জাত এবং প্রচুর ফলন এই দুটো জাতে, প্রত্যেক ডোগার গিটে গিটে জালি এবং আপনার যেটা বলেছি যে চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা সহ্য করতে পারবে, গাছটা হলুদ হওয়া এবং কুকড়া রোগটা কম আছে। এবং এই দুটি জাত আপনারা খিলেন জমিতেও করতে পারবেন অথবা শসার মধ্যে কেউ যদি করতে চায় শসার মধ্যেও করতে পারবেন, কোনো ব্যাপার নেই। এই দুটি জাত সব থেকে ভালো। আপনারা অন্য যেসব জাত আপনারা চাষ করেছেন সেই জাতগুলো আপনাদের বলবো, আপনারা তো চাষ করেছেন, এবছর আমার কথা শুনে আপনারা এই মা তারা সিটের মেঘনা অথবা অন্নপূর্ণা সিডের এই সুপার মেঘনা টু, এই দুটি জাতের মধ্যে যে কোনো একটি জাত আপনারা সংগ্রহ করে লাগান। অবশ্যই অবশ্যই আপনারা ফলনটা বেশি পাবেন, মালের কোয়ালিটি ভালো, মালের গুণগত মান ভালো। বাজারজাত করলে আপনারা অন্য মালের থেকে এক দু টাকা দামে বেশি বেচতে পারবেন। এর জন্যে আপনাদের বলবো যে যেসব কৃষক ভাই মেঘনা চাষ করতে ইচ্ছুক, অবশ্যই অবশ্যই এই দুটি জাতের মধ্যে যে কোনো একটি জাত আপনারা বেছে নিয়ে আপনারা লাগান, অবশ্যই অবশ্যই ফলন পাবেন। গত বছর আমরা কৃষক ভাইদের দিয়েছি, সেই সব কৃষক ভাইরা আমরা ভিডিও যা বলেছি, কৃষক ভাই বলেছে যে দাদা আপনাদের কথা আমাদের খেটে গেছে, মালের প্রচুর ফলন পেয়েছি এবং টেম্পারেচার সহ্য করতে পারে তাপমাত্রা। তো যেসব কৃষক ভাই মনে করছেন মেঘনা চাষ করতে ইচ্ছুক, অবশ্যই অবশ্যই আমার কথা শুনে এই দুটি জাতের মধ্যে যে কোনো একটি জাত লাগান, আপনারা অবশ্যই অবশ্যই ফলন পাবেন। এবং আপনারা এই বীজ দুটি যদি আপনাদের আশপাশের বাজারে না না পেয়ে থাকেন, তো স্ক্রিনে দেওয়া আমাদের নম্বরটা থাকবে, আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের হোম ডেলিভারি হয় এবং আমাদের ক্যাশ অন ডেলিভারিরও সুবিধা আছে। তো সকল কৃষক ভাইকে ভিডিওতে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা আমি এখানেই আজকে সমাপ্ত করলাম।